এই দেখো একজনের অবস্থা দেখো। মা কি হয়েছে? হ্যাঁ বাবাই কি পকেটে কি খড়খড় করে আওয়াজ হলো, ওইদিকে দৌড়াচ্ছে। এই ম্যাও ম্যাও, এই শোনো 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 শোনো, এই কে বাইয়েছে, কে বাইয়েছে? ওই যে আস্তে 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 আস্তে, বসো বসো বসো, তোমার জন্য এত জিনিস এনেছি, দাঁড়াও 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 দাঁড়াও, ও ও ও নামো নামো, লাগছে লাগছে লাগছে, দাঁড়াও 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 দাঁড়াও, বসো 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 বসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো, এই তোমার জন্য আমি এত জিনিস এনেছি, বসো। এ কি, বসো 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 বসো, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, আমি চেয়ে চেয়ে এনেছি চেয়ে চেয়ে এনেছি, বসো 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 বসো। আজকে চেয়ে দেয়নি, পয়সা দিয়ে কিনতে হচ্ছে, সেই আঙ্কেলটা এই আঙ্কেলটা না, ঠিক আছে? আমি বলেছি আমাকে দুটো কম দাও, আমার বাচ্চাকে দাও, তার জন্যে তাই দুটো কম দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আনছি আনছি। এই দাদা ডোডোর জিনিসটা নিয়ে আয়। এই দাদা দে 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 দে, কই কই এই দাদা সে কি এনেছিস তা দে, দাদা তা কি এনেছিস দে, দাদা দে, তোকে বলতে গেছে দাদা দে, দাদা দে, আমার কি জন্য কি মা কি বলছে কি এনেছিস নাকি আমার জন্য, দাদা দে, দাদা দে, এই ওইভাবে নয় মনে করুন, এ দাদা দে, মা বললো কি এত এনেছিস আমার জন্য, আমি বসে আছি, এ দাদা দে। দেখো তো কি সুন্দর কথা বলছে, কি সুন্দর কথা বলছে, তোমরা বুঝতে পারছো কি বলছে? ওই যে আমি বলেছি দাদা দে, ও জানে দাদার কাছে আছি। এই এই যা, এমন জোরে ভাবছে দাদা যদি কেড়ে নেয়, ও দাদা তো দাদাকে ভরসা করে না। এই দেখো দাদাকে ভরসা করে না তো, ভাবছে যে দাদা যদি মানে কেড়ে নেয়, হ্যাঁ ও ধরে আছে তো, ওই জন্য তাড়াতাড়ি করে এমন জোরে চাপ দিয়েছে, এমন জোরে চাপ দিয়েছে যে ফেটে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। অবস্থাটা দেখো।
নতুন করে দে।
অমনাই হলো খাওয়া হলো, তো হুড়িয়ে খেয়ে নিচ্ছে। এই ওটা যেন ফেটে না যায়, ওটা যেন ফেটে না যায়, ও ফুক্কাটা দেখবি ফেটে না যায়। আর তো ফুক্কা আছে। আজকে অন্য সেই যে মানে দাদার থেকে খাই, ওই ওই দাদার ওখানে পড়তে যাইনি, আজকে অন্য জায়গায় পড়তে গিয়েছিলো। তো ওই দাদাটা আমাদের এই পাড়ায়, তো ওই ও মানে উনি খুব ভালো আর কি, উনি ফ্রিতেই দিয়ে দেন। ও চাইলাম যে চারটে বলে চারটেই দিয়ে দেন উনি, মানে এতটাই ভালো, ঠিক আছে।
মাঝে তোমাকে টাকা দেবো।
কিন্তু আমার লজ্জা করে, আমি চারটে তো ডোডো খায় না, ওই জন্য আমি দুটো করেই নিয়ে আসি ওর জন্য, ও দুটোই দেওয়া হয়, ওর বেশি দেওয়া হয় না। তো আজকেও দুটো নিয়ে এসেছি, কিন্তু আজকে মানে পয়সা দিয়ে কেনা আর কি, ঠিক আছে।
আমার লাস্ট
ও মা আটটা খাবে? আটটা ফুক্কা খাবে?
তুমি লাস্ট একটা খাওনি।
হ্যাঁ ওই লাস্টটা দুটো খাইনি, তার মানে কি ওটা তো আমার মানে পয়সার মধ্যে ইনক্লুডেড না, আমি খাইনি সেইটার জন্য দুটো আমি নিয়ে নিয়েছি, সেটা তো আমি টাকা দিয়ে পে করে তারপর নিয়ে এসেছি না। ওমা নিয়ে যাও, নিয়ে এসো, নিয়ে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো ওমা, এখানে এসো, এখানে এসো, এখানে এসে খাও।
No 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 no, sit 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 sit
এবার যা বলবে তাই করবে।
speak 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 speak.
মা স্পিক করে দাও, speak করো, স্পিক করো, স্পিক করো, ডোডো Speak,
ভাউ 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 স্পিক স্পিক।
মনে ভাও করে দাও একটু। আচ্ছা তো কিছু দেখা যাবে না, এমনি বল না, স্পিক করতে বল না, বলবে।
হ্যান্ডশেক।
হ্যান্ডশেক।
এ ঢিসকে ঢিসকে ঢিসকে।
ও মা এটা ঢিচকা করে দাও। ও মুনাই, মুনাই, ও ঢিচকা ওটা মুডের ওপর করবে না, ঠিক আছে নাও।
No no no.
কিন্তু নো নো কিন্তু নো নো
কে খাবে? আরে ফুক্কাটা কে খাবে?
নো কিন্তু নো কিন্তু নো নো
ওরা ওই বডি স্প্রেটা সরিয়ে দে তো, সরিয়ে দে বডি স্প্রেটা। এই দে দে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। আনি তুই ফুক্কাটা খাও, টেক টেক পুরো টেক, আমার কাছে দে, আমার কাছে দে, এখানে আসুক, আমার কাছে দে, আমার কাছে দে না। ও মা, টেক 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 মুনাই টেক, নিচে রাখ। দেখ কি সুন্দর নিয়ে যাবে, কি সুন্দর। ওই তো তুই হাতে নিচে, ওই জন্য ভেঙে ফেলছে, বলছি তো নিচে রাখতে, একটা কথা শোনে না। ও ভাবছে যে দাদা হাতে নিয়েছে, তো দাদাকে একদম বিশ্বাস করে না, একদম বিশ্বাস করে না।
ওই করেই মজাটা পায় খাওয়ার, বোঝো না জিনিসটা।
তুই চুপ কর। ও নিজে নিয়ে গেলে আস্তে করে ধরে, আর ও ভাবছে দাদার হাতে ও জোর করে চাপ দিচ্ছে আর ফেটে যাচ্ছে। দেখো এই যে ফুক্কা খেতে ও বিশাল ভালোবাসে, বিশাল ভালোবাসে আমার দোদো।
দেখো চটিগুলো দেখো
অনেক ভাল লাগছে। এবার বলো এগুলো খাওয়াবো না কি করে? তুমি তুমি খেতে গেলে তুমি খেতে পারবে? তোমার গলা দিয়ে নামবে বলো? তুমি বাইরে খাও আর ভিতরে খাও, যাই খাও, খেতে গেলে তো তখন তোমার ওই বাচ্চাটার কথা মনে হবে যে ও খেতে কত ভালোবাসে ভালোবাসে। আমার তো সারাক্ষণ ওই মনে হয়।
ওমা,
কি হয়েছে
এগুলো দেখো,
ভগবান, এদিকে নিয়ে আয়। আমার ছেলে জুতো কিনেছে, সেইটা পাগল করে দিচ্ছে। মা দেখাও আমি জুতো কিনেছি। ও সব কিছু দেখাতে হবে, জুতো কিনেছে, ও জুতো কিনেছে দেখাতে হবে। ও মানে দেখো ওটা খেয়েই যাচ্ছে। এই যে ওনার জুতো,
তুমি বাউন্স করো,
এই বর্ষার জন্য এই জুতো। কি হচ্ছে এটা?
ফেললে ওরকম করছে, আমি কি করবো?
নে হয়েছে, দেখানো হয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ভেরি নাইস। মুনাই দেখো এদিকে আমার পাগলার খাওয়া হয়ে গেছে। এই রে গলার লোম জড়িয়ে ফেলেছে দাঁতে।
নরম একদম।
এদিকে এদিকে দাঁত চিবিয়ে ফেলেছে।
কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো,
আর কি দেখবে সবাই তো জুতো দেখে কি করবে?
দেখো না।
আ মানিক ওই দাঁত পড়ে আছে, এই যে এখানে এখানে পড়ে আছে, খাও। ওই দেখো, দেখেছো কি চালাক। ও মানিক আর তো পড়ে আছে, দেখো এই যে এই যে এ ম্যাও, এই ম্যাও, এই যে এই যে এখানে পড়ে আছে, এখানে এখানে, ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ দেখো এক হাত জিভ বেরিয়ে গেছে কাই ঠাকুরের মতো। তাও এসি চলছে তাই, হ্যাঁ এসি চলছে তাই এক হাত জিভ বেরিয়ে যাচ্ছে। বাপু কারো ঘরে এখন এসি চলে না, আমাদের ঘরে এসি চলে, আমরা বড় লোক না জানো।
হ্যাঁ,
দাদার বাবার কত পয়সা, কত পয়সা তোমরা জানো কেউ? হ্যাঁ এত এত পয়সা, ওই জন্য দোদর বাবার ঘরে সারাক্ষণ এসি চলে, তোমরা জানো না?
দোদর বাবা না, দোদর খুব পয়সা।
দোদর বাবার পয়সা, দোদর কি করে পয়সা হবে? দোদর এখনো চাকরি পায়নি। ও নাই মুনাই
ডোডো তো ওনার দোদো তো ইয়ে, ওনারটা কি কি বলে রাজা, কিন্তু ওর বাবা রাজা না, ওর বাবা হচ্ছে চাকর, আমার হচ্ছে সবাই চাকর, ওর মা হচ্ছে রাজার মা।
বলো এই গরমে, সরি গরমের মধ্যে এখন তো ওয়েদার অনেকটা, এখন তো ওয়েদারটা অনেকটা ঠান্ডা আছে, তো তাও ওর কষ্ট হচ্ছে। কি করা যাবে? এসি তাই তো চলুক, এসি তার কষ্ট হোক, আমার দোদর যেন কষ্ট না হয়।
এবার দেখো ছবিটা, এবার দেখো,
বিল বাড়ে বাড়ুক, দোদর বাবার কষ্ট হোক, কিন্তু দোদর যেন কষ্ট না হয়।
এবার দেখো, দেখো দেখো।
কি করছে গলার লোমগুলো দেখে এক্ষুনি আঁচড়াতে হবে, পুরো বিয়ে করে ফেলেছি। ভগবান এই যে নাও আমার ছেলের যে প্যান্টের সাথে ম্যাচিং জুতো, সবাই দেখো কত সুন্দর লাগছে। সাইজটা ঠিক আছে তো? সাইজটা একটু ডাউট ডাউট লাগছিল, তা যেহেতু আমাদের পরিচিত ওই দোকান থেকেই আমরা সব কিনি, মানে জুতো যাবতীয় জুতো যা কেনা হয় ওখান থেকেই কেনা হয়।
হুম ঠিক আছে। তুমি তুমি এটা পরে দেখো,
তো মানে এই রাফ ইউজের জন্যে ডেলি ইউজের জুতোগুলো ওখান থেকে কেনা হয়।
বেশ নরম, হাত দিয়ে দেখো বুঝতে পারবে।
তো হ্যাঁ জানি আমি এগুলো সব পুরো, এই যে ও জানে সবাই পরে এখন এই জুতো, তো এই বর্ষার জন্য ওই জন্য এই জুতো কেনা হয়েছে, তাই ও পাগল করে দিচ্ছে। কি হচ্ছে, এ কিন্তু রোজ ধুতে হবে, কিন্তু আমি বলে দিলাম, এর মধ্যে কিন্তু ভীষণ কাদা ঢোকে, ঢোকে না কাদা ঢোকে না নাকি আছে।
এই ছোটো পড়তো
ও নাই তোমার কি এলাম জুতো লাগবে একটা?
না, চটেই ভালো
হ্যাঁ এ ম্যাও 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 ম্যাও, কি ওখানে আবার কি চুলকাচ্ছে? ওই তো ওখানে চারিদিকে সব পড়ে আছে, ওগুলো ভালো করে খাওনি তুমি? এ টুকু টুকুস টুকু টুকুস, জল খাবে তুমি একটু?
না, চটেই ঠিক আছে।
তুমি কি জল খাবে? খাবে জল? আবার মানিক না, একটা ছোট্ট মানিক, দাঁড়া মুখটা মুছে দিই আমার বাসাটা, দাঁড়াও মুখটা মুছে দিই, ওই তো অন্য দিয়ে মুখটা মুছে দিই। এ আবার আমরা নিচে এসে আর ডোডো ডাকছি উপর থেকে, ঘাউ ঘাউ, এটা ঘাউ, এটা ঘাউ ঘাউ, বুঝলে দোদো? আমরা নিচে এসছি আর দোদো ডাকছে যাই তাড়াতাড়ি আয়, বেশি নাটক করে লাভ নাই, তাড়াতাড়ি চলে আয়, আমি রেডি আছি। এবার এইদিকে জানালা যেহেতু বন্ধ, এখান দিয়ে দেখতে পাচ্ছে না, এই জানালাটা দিয়ে নিচেটা দেখা যায়, মানে আমাদের নিচে যে পার্কিং আছে, মানে মেন গেট আছে আমাদের, যেহেতু সরি আমাদের যেহেতু ফ্রন্টে, সেহেতু মানে গেটটা এই ফ্রন্টে, মানে যে এন্ট্রান্সটা, সে তার গলিটা এইখানে, আমাদের এই জানালা দিয়ে নিচেটা দেখা যায়। তো ইনি মহারাজ, ইনি এখান থেকে ওর বাবাই যখন আসে না, এখান দিয়ে উঠে উঠে দেখে, তো উনি এখানে দেখতে পাচ্ছে না, জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাউ ঘাউ করছে। কি করছিস তুই?
নেক্সট ইউজ করা হবে।
ও মানিক, তাহলে আর কি, তোমার তো জুতো ফুতো হলো না, ঠিক আছে?
এই হাতে চার
ও মোনাই, মোনাই, তোমার তো জুতো টুতো হলো না, দাদার তবু একটা জুতো না, মনে হয় জুতো লাগবে তোমার, সত্যি কথা বলো, জুতো লাগবে?
চার পা জুতো লাগবে, চার পা, চার পা। হুম, জুতো লাগবে?
এই লাগবে, এই খেয়েছে ওমার জুতো লাগবে, জিজ্ঞাসা করতো জুতো লাগবে কি ওর? জুতো লাগবে? কটা জুতো লাগবে?
এ তোমার জুতো লাগবে?
একটা, একটা না দুটো জিজ্ঞাসা কর, কটা জুতো লাগবে ওর? ও মানে জুতো লাগবে তোমার?
জুতো লাগবে?
ওলে বাবা, কটা লাগবে? একটা, একটা।
একটা,
এই আমার দিকে দেখছে ভাই, একটা, আমার চারটে লাগবে, জানিস না?
চারটে, চারটে জুতো লাগবে?
জানিস না চারটে লাগবে আমার। দেখেছো টোটো নিজে নিজেই বলছে চারটে জুতো লাগবে, চারটে জুতো।
কি নেবে? ক্রক্স নেবে না হাওয়াই চটি জিন্দাবাদ নেবে?
হাওয়াই চটি জিন্দাবাদ দাদা সব জায়গায়।
হাওয়াই চটি, ক্রক্স না হাওয়াই চটি জিন্দাবাদ?
এই যে
ক্রক্স না হাওয়াই চটি জিন্দাবাদ? না
ও দাদা হচ্ছে যেখানেই যাবে হাওয়াই চটি, ঠিক আছে?
হাওয়াই চটি জিন্দাবাদ।
হ্যাঁ হাওয়াই চটি জিন্দাবাদ আমার ছেলে বলে, ও যেখানেই যাবে হাওয়াই চটি পড়ে যাবে, ঠিক আছে? হাওয়াই চটি ওর এমনকি বিয়ে বাড়িও যদি হাওয়াই চটি পরে নিয়ে যাওয়া হয় ওর খুব ভালো।
বাংলা কাপানো হাওয়াই চটি,
ও হাওয়াই চটি পরতে, হাওয়াই হাওয়াই চটি পরতে আমার ছেলে খুব ভালোবাসে, ঠিক আছে?
বাংলা কাপানো হাওয়াই চটি, বাংলা কাটানো হাওয়াই চটি। হ্যাঁ,
ও নাই তোমার কি হাওয়াই চটি লাগবে নাকি?
ডোডো মাসে হাওয়াই চটি না।
মুনাই, ও মুনাই,
ওটা হচ্ছে বুট।
মোনাই কি ও ডোডো বুট?
বুট বুট। হ্যাঁ, হাই চটি না।
বুট না শু?
হ্যাঁ বুট।
এই দেখো এই দেখো এই দেখো আরামটা নিচ্ছে, দেখো কি করে, দেখ দেখো আরাম নিচ্ছে, দেখো বিশাল আরাম খাচ্ছে।
আরে বুট পরে
আনি একটা হাম্পা দিয়ে দে, দাঁড়াই দেখো ডোডো কি, এই দাঁড়া ছেড়ে দাও, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে না ওকে।
এক ঠাসি চড় মুখে দেবো দিচ্ছি। অশিক্ষিত বাচ্চা, এক ঠাসি মুখের পাশে চড় পড়বে না,
দেখো হাম্পা দেবে, এই তো এই যে তোকে এই জন্য আর হাম্পা দেয় না। অমন একটা
এক ঠাসি মুখের পাশে চড় না, মুখটা পুরো লাল হয়ে যাবে।
অমনাই রাগ হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে, রাগ করে চলে যাচ্ছে।
এই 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 পাঁচ কর, ঠেঙে কর,
এ ম্যাও ম্যাও এই ম্যাও, এই দাদাকে একটা হাম্পা দিয়ে যা।
পাঁচ কর, পাঁচ কর।
এ বাবা এই শোনা, দেখো ডোডো কি সুন্দর হাম্পা দেওয়া বলছে, দেখো মানে একটা হাম্পা দিয়ে দাও, হাম্পা দাও।
হাম্পা দে, হাম্পা দে, হাম্পা দে। এই গরু হাম্পা দে।
ওই দেখো, আরে দিতে দিচ্ছে না, সরা হাত সরা, না সরা তুই হাত সরাও দেবে, ওর নাকটা ভিজে তো ঠান্ডা ঠান্ডা লাগে, আর ওরকম করবে।
দিয়েছে তো। হাম্পা দে, হাম্পা দে, হাম্পা দে,
মানে একটা হাম্পা দিয়ে দাও দাদাকে, একটা হাম্পা দাও, দেখা দেখা কি সুন্দর হাম্পা দেয় দেখো।
হাম্পা দে, হাম্পা দে, হাম্পা দে, হাম্পা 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 দে, হাম্পা দে, হাম্পা দে।
ও নাই দাও, দাদা তো দিচ্ছে না। ও না একটা হাম্পা দাও, দাদার লোম আছে।
তুই যদি হাম্পা না দিস ঠাস
ওই তো তার হাম্পা দেয়, তোকে হাম্পা দেয়। ও না হাম্পা দাও, ও দেবেই না। তুই ওরকম করেছিস কেন?
তাহলে মারছো।
তুই ওরকম করেছিস কেন? তুই অসভ্য ছেলে। এই যে এইটা এইটা
এই সমস্যাটা চড় মারো মুখে, মুখটা এই।
দেখেছ, দিবি না পুটু।